রাতের খাবার কখন খাওয়া উচিত সেই বিষয়টি জানা প্রত্যেকটা মানুষের খুবই দরকার, কারণ রাতের খাবার যদি দেরি করে খাওয়া যায় আপনার ইনডাইজেশন হবে, আপনার হজম প্রক্রিয়া তো ব্যাহত হবে হবেই, ব্লাড সুগারও বেড়ে যাবে, প্রেশারও বেড়ে যাবে, আবার ঢেকুর আসবে, হার্ট অ্যাটাকও হতে পারে, আপনি মারাও যেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, yoga instructor, founder of Yoga with Doctor এবং ফাউন্ডার অব NaturalHealing. তাহলে রাতের খাবার কখন খাওয়া উচিত? রাতের খাবার খাওয়া উচিত সন্ধ্যার সময়। তা যদি না হয় অন্তত রাত্রি আটটার মধ্যে। কারণ কি, যুক্তি কি? যুক্তি নম্বর এক, ঘুমানোর অন্তত তিন চার ঘন্টা আগে এটা খাওয়া শেষ করতে হবে। যদি তা না হয় তাহলে আপনার একটু আগে যেটা বললাম যে ইনডাইজেশন হবে। যুক্তি নম্বর দুই, যেহেতু আমরা জানি যে সকালে খাবার যেটা আমরা খাই সেটা কাজের মাধ্যমে ব্যয় হয়ে যায়, অর্থাৎ হাঁটাহাঁটি, অফিসে যাওয়া, ক্লাসে যাওয়া, স্কুলে যাওয়া, সব ব্যয় হয়ে যায়। কিন্তু রাতের খাবারের পরে যদি আমি ঘুমিয়ে পড়ি, অর্থাৎ রাত দশটা এগারোটার সময় যদি খেয়ে ঘুমিয়ে পড়ি, তাহলে কি হলো? কোনো কাজ নাই, শুধু ঘুম। তখন দেহে চর্বি জমা খুবই সহজ হয়, ওবেসিটি ডেভেলপ করে, মোটা হয়ে যায় এবং এই কারণেই মানুষ বেশিরভাগ মোটা হয়ে যায়। আজকাল শহরের মানুষ তো রাত্রি এগারোটার আগে খাই না, তো রাতের খাবারটা এই জন্য খেতে হবে রাত্রি আটটার মধ্যে। তিন নম্বর, যদি আমি রাত্রি এগারোটার সময় খাই, আসলে খাওয়ার পরে পরেই পানি খাওয়া উচিত নয়, খাবার অন্তত এক ঘন্টা পরে পানি খাওয়া উচিত। তাহলে সন্ধ্যার সময় যদি আমি খাবারটা খাই তাহলে এক ঘন্টা পরে পানি খেলাম এবং রাতের ঘুমটা হবে সুন্দর, রাতে ঢেকুর আসবে না, বেলচিং আসবে না, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে, ব্লাড সুগার নিয়ন্ত্রিত থাকবে, ঘুমানোর আগেও আপনি একটু হাঁটাচলা করার সময় পাবেন। এই তিনটি কারণে রাতের খাবার অবশ্যই রাত্রি আটটার মধ্যেই খাওয়া উচিত বলে আমি মনে করি। এরকম আরও অজস্র NaturalHealing মেথড বা প্রাকৃতিক উপায়ে নিরাময় প্রক্রিয়া বা প্রিভেনশন প্রক্রিয়া জানতে আমাদের পেজের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের গ্রুপে যুক্ত হন নিচের দেয়া লিঙ্কে ক্লিক করে।